বিজেপি বলছে যে কংগ্রেস যদি রাজ্যে বিরোধিতা করে তাহলে তৃণমূলকেই এক প্রকারে সমর্থন করা হবে।
তা করবে, এমনিতেই তো বিজেপি তৃণমূলকে সমর্থন করেই যাচ্ছে। বিজেপির আর একটা রূপ হচ্ছে মোদি দাদার বোন হচ্ছেন মমতা ব্যানার্জি, তো উনি তো সমর্থন করেই যাচ্ছেন। না হলে সিবিআইয়ের যে রিপোর্টগুলো এরম হঠাৎ হঠাৎ পাল্টে যায় কেন? এখনও পর্যন্ত সারদা নারদার কোনো কিছু বেরোলো না কেন? রাজীব কুমারের হঠাৎ কি হলো? তার লাল কিতাবটা কোথায় গেল? ইডি এই আজকে ধরছে কালকে ছাড়ছে কেন? চরম চরম ঢাক কি করে এত ছাড়া পেয়ে গেল? এই দুদিন পরেই দেখবেন এসএসসি থেকে এই যে বুড়ো ভাম যেটা শিক্ষামন্ত্রী রয়েছে, যে শিক্ষাকে চচ্চড়ি করে দিয়ে বেরিয়ে গেছে, সেই চচ্চড়িওয়ালা আবার দেখবেন রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। খাদ্যমন্ত্রী আবার দিব্যি খাদ্য, মানে যিনি এসআইআরের কথা বলা হচ্ছে, যিনি খাদ্যমন্ত্রী থাকাকালীন জেলের ভেতরে ঢুকলেন, অতদিন জেল খাটলেন, তার কিন্তু মন্ত্রিত্ব গেল না। সে নিয়ে না কোনো সংসদে আলোচনা হলো, না বিধানসভায় আলোচনা হলো, না কোনো কেস হলো, না তার মন্ত্রিত্ব গেল, দিব্যি উনি রইলেন। তো এদের কি বলবেন? এদের কোনো এথিক্স আছে? উনি আগে লিখতেন সততার প্রতীক, মূল্যবোধের প্রতীক, সেই ব্যানারগুলো কোথায়? সেগুলোকে নামাতে বলুন। ঝুলফুল কোথায় রয়েছে, ঝুলফুল ঝেড়ে নামাতে বলুন। সাদা কাপড়টাই তো কালি অনেক দিনই মেখে নিয়েছেন, আর কেন? গোটা পশ্চিমবঙ্গটাকে তো নর্দমায় ফেলে দিয়েছেন।
বলছে আপনারা যে কংগ্রেস হয়ে মানে কংগ্রেস হয়ে সিপিএমের সাথে বিরোধিতা ছিল, এখন আপনারা একজোট হয়ে যাচ্ছেন।
হ্যাঁ, একজন না, আমার যেখানে মানুষের স্বার্থে, আমরা রাজনীতি কাদের স্বার্থে করি? আমরা তো টালির চালাকে আর শান্তিনিকেতন বানানোর জন্যে করি না। আমার শান্তিনিকেতনের বাড়ি টালির চালা হয়ে যায়। যে সিপিএম প্রফুল্ল সেনকে বলেছিল যে উনি ওই স্টিফেন হাউস বিক্রি করেছেন, তাদের তো একদিন তার কাছে ক্ষমা চাইতে হয়েছে। আমরা মানুষের জন্য রাজনীতি করি, সেই মানুষের জন্য রাজনীতি করার সময় যারা এসে আমার হাত ধরবে, আমি যারা মানুষের জন্য করতে চাইবে আমরা তার হাত ধরবো। মমতা ব্যানার্জি নামুক না সেই অবস্থায়, সাদা শাড়ি আর হাওয়াই চটি বললেই মানুষের জন্য হওয়া যায় না। টালির চালার ভেতরে দিব্যি একেবারে পুরোটা সেন্ট্রাল এসি করে বসে থাকবো। ভাইপোর বাড়ি, ভাইপো কী কাজ করতো, কতদূর লেখাপড়া করেছে, ব্যবসার টাকা কোথায় পেলো এত যে তার বাড়িতে এসকেলেটর বসে গেল? শান্তিনিকেতন বাড়ির সামনে চারখানা সাঁজোয়া গাড়ি থাকে। আগে মানুষের জন্য করতে বলুন, অনেক গিমিক দেখিয়েছেন উনি, আর নয়।
দিদি, একটা শেষ প্রশ্ন, যেহেতু আপনি হাওয়াই চটির কথা তুললেন সেই জন্য বলছি, এই দুর্গাপুজোতে হাওয়াই চটির প্যান্ডেল হচ্ছে, মানে কি বল?
হ্যাঁ হ্যাঁ করবে, মানে কি অবস্থা, আমরা দুর্গা ঠাকুরকে কোথায় নামিয়েছি বলুন। যারা হিন্দুত্ববাদী, বেশি বেশি হিন্দুর কথা বলে, তো তাদেরকে বলুন সেই প্যান্ডেলটাকে তারা করতে দিচ্ছেন কি করে? এটা তো মা দুর্গার অপ মানে অপমান। আমরা একটা হাওয়াই চটি দিয়ে একটা প্যান্ডেল করবো, হ্যাঁ মানলাম সেটা কারুশিল্পর বিকাশ হলো, সেটা একটা হিন্দু ধর্মের প্রতি আঘাত আনা হলো না।
চটিটা পায়ে থাকে, চটিটা মাথায় থাকে না। একমাত্র ভরতই নিয়েছিল রামের খরম, বাকি কিন্তু সব চটিগুলো লোকের পায়েতেই থাকে। সেটা ওনার বোঝা উচিত। এখন ওনার হাওয়াই চটি যদি রামের খরমের সঙ্গে তুলনা করে হিন্দুত্ববাদীরা, তাহলে আমাদের কিছু বলার নেই, তাই নয় কি? আপনি বলুন না, আপনার পায়ের হাওয়াই চটি, আপনার বাড়ির জুতোটা বাইরে খুলে আসেন, সেটা দিয়ে আপনি বাড়ি বানাবেন? মা দুর্গাকে রাখছেন হাওয়াই চটির ভেতরে? ছি, এর বেশি আর কিছু বলারই নেই।